The আসসালামু আলাইকুম আপনাদের রিকোয়েস্টে চলন থেকে আপনাদের জন্য নিয়ে এসেছে খাস পর্দাশীল মানহা সেটের সম্পূর্ণ দুবাই চেরি ভার্সন চারটা পার্টি দুবাই চেরি তৈরি করা যেটা দিয়ে খুব সহজে আপনি খাস পর্দা মেনটেন করতে পারবেন এবং এই সেটে খাস পর্দার পাশাপাশি কিন্তু গর্জেস একটি আউটলুক আপনি ওয়ার করবেন এই সেটের অফার প্রাইস চলছে যেটা রেগুলার প্রাইস ছিল তিন টাকা যেটা এখন আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিডিওতে আমরা যেভাবে দেখাই বা আমরা যেভাবে বর্ণনা দিচ্ছি সেম ওইতেই আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই ফোর পিসের মানহা সেটের রেডি জিলবাবের পোষণটা খুবই চমৎকার একটি জিলবাব মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের এখানে আপনি ফ্রন্ট সাইড পেয়ে যাবেন থুতনিতে এলাস্টিক এখানে খুব সুন্দর করে ফেসটাকে বাঁধার জন্য লুফ থাকবে কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে আর এটার স্লিপসের খুবই কিউট এখানে আপনি কোন পর্যন্ত কাট করা পাবেন এবং চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আর এখানে লুফও থাকবে আপনি খুব সুন্দরভাবে লুফ এখানে পেয়ে যাবেন দুইটা ফ্রি সাইজের ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট সাইড একটু শর্ট হবে সাইজের একটু ডিস্টেন্স আপনি এখানে পাবেন দেখতে পাচ্ছেন আমি এটা ওয়ার করে আপনাদের দেখাবো এটা কত সহজে ব্যবহার করা যায় আর এটার গর্জেস আউটলুকটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে জিলবাবের পোশন প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা আপনারা বলেছেন যে কালার ফেড আসে জর্জের ফেব্রিক্স এর লাইফ টাইমের তুলনায় চেরি ফেব্রিক্স এর লাইফ টাইম অনেক বেশি তো সেই কারণে যত পুরোটা সেট আপনি একসাথে ইউজ করবেন যাতে দেখতে খারাপ না হয় এবং যেটাতে খুব সহজে খাস পর্দা মেনটেন করতে সহজ হয় সেজন্যই কিন্তু আমরা সম্পূর্ণ সেটটাকে দুবাই চেরি ফেব্রিক্সে মেক করেছি দেখতে পাচ্ছেন এটার জিলবাবের পোশনটা খুব সহজ এটাকে ওয়ার করা দেখেন এটার মেজারমেন্টটা কতটা লং আশা করি দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে যেভাবে দেখাচ্ছি সেম ওয়েতে আপনিও দেখে নেওয়ার পাবেন এখানে যেটা বলেছিলাম কোনোই পর্যন্ত কাট করা দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা কতটা কিউট লুফ আপনি পেয়ে যাবেন ফ্রি সাইজের আপনি যে এভাবে এটাকে বেঁধেও রাখতে পারবেন এবং থুতনিতে কিন্তু অ্যালাস্টিক দেখতেই পাচ্ছেন এবং লুফ থাকবে কপাল ঢাকার ক্যাপ থাকবে ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা কিন্তু আরো বেশি লং দেখতে পাচ্ছেন এবং এটার ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন খুবই ঢোলা ঢালা একটি জিলবাব কিন্তু আমরা এই মানহা সেট এ ইউজ করেছি আমি দেখিয়ে দিলাম এটার জিলবাবের ডিটেলসটা নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটার একটি শর্ট আভায়া যেটা খুবই চমৎকার এই আভায়াটার হচ্ছে আপনি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল রাফেল করা পাবেন রাফেলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক তৈরি করা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতেছেন শুধুমাত্র শোল্ডার সুইং করা থাকবে এবং স্লিপসের এর পোর্শনটা থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন স্লিপসটা কাট করা এবং আমাদের প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলে একদম নিখুঁত ফিনিশিং আমরা করার চেষ্টা করি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুইং আপনি এই কোয়ালিটির সুইংটা পেয়ে যাবেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এটাও কিন্তু খুবই ফ্রি সাইজের একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আভায়া দিচ্ছি আমরা এই মানহা সেটে এবং এটার সাথে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্স খুবই বড় ঘেরের একটি গ্রাউন দেখতে পাচ্ছেন গ্রাউন্ড এর ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল একটি ঘের আমরা রেখেছি এটা গ্রাউন্ডে এবং যেটা আপনি ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডেও রাফেল দিবে এবং এটা সেম ভাবে ব্যাক প্যানেলও রাফেল দিবে যেহেতু ফেব্রিক্স আমরা বেশি রেখেছি অটোমেটিক আপনি রাফেলগুলো পাবেন আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনি কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন একদমই সেম আর এটার ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে একদমই স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন একদম বাটারি স্মুথ একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার আপনি এখানে পেয়ে যাবেন আর সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এটা স্লিপসটা দেখেন কতটা কিউট একটি স্লিপস এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি রাফেল থাকবে প্রিমিয়াম যেটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং আমাদের সুইং কোয়ালিটি গুলো আবারও একটু দেখাই আপনাদের আশা করি দেখে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা হ্যাম কোয়ালিটির সুইংটা এখানে ইউজ করেছি এটা হচ্ছে মানহা সেটের স্লিপসের পোর্শনটা এবং যারা আনহেলদি তারা কিন্তু লুফ পাবেন বডি ফিটিং করে ওয়ার করার জন্য এটা লাস্ট যেই পার্টটা সেটা হচ্ছে নিকাবের পোর্শনটা যেটা হচ্ছে সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা যার কারণে আপনাদের ফেসটা ওইভাবে দেখা যাবে না এবং কাপড়টা আপনি হালকা বাতাসে উড়ে যাবে না যেহেতু সবই দুবাই চেরি ফেব্রিক্সের আপনারা জানেন চেরি ফেব্রিক্সটা একটু ভারী হয়ে থাকে জর্জেটের তুলনায় এবং জর্জেট ফেব্রিক্স যেটা থাকে সেটা কিন্তু একটু ফ্যাকাসে থাকে যার কারণে কিন্তু ওইভাবে হচ্ছে দেখতে খারাপ দেখা যায় দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের পোর্শনটা প্রত্যেকটা কালার একদমই সেম আসবে আপনি প্রত্যেকটা পার্ট যেহেতু একই ফেব্রিক দ্বারা তৈরি করা অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে আনুষাঙ্গিক পার্টগুলো পার্চেস করতে চান সেই ক্ষেত্রে আমরা না করি এই একটি কারণে কারণ হচ্ছে আপনি যদি আপনার থান চেঞ্জ হলে কিন্তু ফেব্রিক্স কালারটা চেঞ্জ হয় সেই ক্ষেত্রে আপনি যদি শুধু হিজাব আর নিকাপটা আমাদের কাছ থেকে পারচেস করেন সেটার সাথে অন্য একটি বোরকা পরেন আপনার আগে কেনা বা হচ্ছে নতুন করে আপনি অন্য জায়গা থেকে কোনো বোরকা কিনবেন সেটার সাথে দেখবেন কালারটা ফেড আসবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাজে একটা আউটলুক আসবে আপনার হচ্ছে হিজাবের একটি কালার নিকাবের আরেকটা কালার বডির আরেকটা কালার ব্ল্যাক এর মধ্যে আপনারা জানেন এটা যে যখনই আপনি থান চেঞ্জ করবেন তখন কালার কিন্তু শেড চলে আসে এজন্য আমরা সম্পূর্ণ সেটটাই রিজনেবল প্রাইসে দেই যাতে সবাই আপনারা একদম सेम ফেব্রিকসের পুরো সেটটা ওয়্যার করতে পারেন একদম রিজনেবল প্রাইসে আমি এটা নিকাবটা একটু দেখাবো দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের একটি নিকাব আমরা রেখেছি কতটা চওড়া এবং ফুল কভারেজ ফ্রি সাইজের আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন খুবই চওড়া আমরা ব্যাক প্যানেলে রেখেছি বড় সাইজের দুইটা লেয়ার এবং ফ্রন্ট সাইডেও কিন্তু নোজ নেকআপটা থাকবে ফুল কভারেজ দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট এবং আমরা যে লুপগুলো ইউজ করি এগুলো দেখতে পাচ্ছেন খুবই চওড়া একটি ফ্রি সাইজের লুপ আমরা দিয়ে রাখি যার কারণে যে কেউ সহজে ফিডিং করে এগুলোকে বাইর করতে পারবেন একদম নিখুদ ফিনিশিং এর হ্যাম বডি চ্যাপসলাইড দিয়ে তৈরি করা আমাদের থ্রি পার্ট এর এই নিকাপ সেট যেটা দিয়ে চোখ ঢাকা খুবই সহজ ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে রেখে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এ হচ্ছে সম্পূর্ণ মানহা সেট এটার টোটাল ফোর পার্ট আর ফোর পার্টই হচ্ছে দুবাই চেরি ফেব্রিকসে তৈরি করা এই চার পার্ট মিলে আমরা টোটাল পাঁচটা সাইজের প্রোডাক্টকে अवेलेबल রেখেছি আমাদের সাইজ মেজারমেন্ট হচ্ছে 50 52 54 56 এবং 58 আপনি 50 থেকে 58 পর্যন্ত আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন এবং এটার প্রাইস রেখেছি অফার প্রাইস 500 টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় এবং তার পাশাপাশি কিন্তু আপনি এক হাত পূজো গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন সরাসরি এই অফারে প্রোডাক্ট পার্চেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা সেম অফারে সেম প্রোডাক্ট আপনি নিজেই ঘরে বসে থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই রেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম